অনেকদিন পরে আব্বু আসছে আমার বাসায় বেড়াইতে, আর আব্বু অনেকগুলো দেশের আম জাম নিয়ে আসছে। আম্মু ফোন করে বললো আমাদের বাড়িতে নাকি এবছর প্রচুর পরিমাণে আম হয়েছে আর প্রচুর পরিমাণে জাম হয়েছে। জাম গাছ কিন্তু আমাদের বাড়িতে একটাই, কিন্তু সেই জাম গাছে নাকি অনেক জাম হয়েছে। আর আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, গত বছর যদিও আম হয় নাই, কিন্তু এবছর নাকি আমের ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আম্মুর নাকি আমাদেরকে রেখে এগুলো খেতে ইচ্ছা করতেছিল না, তো আব্বুকে এই গরমের মধ্যে আম্মু বস্তা ভইরা আম আর বস্তা ভইরা জাম পাঠাই দিছে। জাম প্রায় এখানে দশ কেজির মতো হবে, ঝাঁপিটা অনেক বড়, কিন্তু হচ্ছে ক্যামেরার মধ্যে অতটা বেশি ভালো বোঝা যাচ্ছে না। মোটামুটি দশ কেজির মতো জাম হবে, দশ কেজি মেবি হতেও পারে নাও হতে পারে, বলতে পারলাম না, যেহেতু আমরা কখনোই মাপি নাই। আর এখানে কিন্তু বোমাই মরিচ পাঠাইছে, এক বস্তা আম পাঠাইছে।
এ
আম তো বলতেই পারবো না যে কয় কেজি, মোটামুটি অনেক। তো আব্বু আসার সাথে সাথে আমি হচ্ছে আব্বুকে সেমাই রান্না করে দিই।
জি
যেহেতু আজকে আসছে তো আজকে হচ্ছে বেশি কিছু রান্না করলাম না আব্বুর জন্য, কারণ বেশি কিছু তো আজকে খেতে পারবে না, কারণ জার্নি করে আসলে বেশি কিছু খাওয়া যায় না। তো এখানে হচ্ছে রুই মাছের ডিম ভুনা করছি আমি, আর মুরগির মাংস রান্না করছি, খাসি মুরগি, আর সেমাই রান্না করেছি।
ই
এগুলাই হচ্ছে আমি আজকে আব্বুকে এগুলো দিয়ে ভাত দিব। তো আজকে হচ্ছে প্রথমে আমি হচ্ছে সেমাই দিয়ে দিলাম।
শ্যাম
সেমাইটা আমি আব্বুর জন্য একটু স্পেশাল ভাবে রান্না করছি, বেশি করে নারিকেল, দুধ, চিনি বেশি করে দিয়ে, কারণ আব্বু চিনি খেতে অনেক পছন্দ করে। এই তো আমি আর আমার বোন হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজারে চলে গেছিলাম।
যখন
যখন আমরা রওনা দিছি তখন যদিও বৃষ্টি ছিল না, কিন্তু বাজারে যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখানে একটা রুই মাছ কিনে নিছি, আর হচ্ছে মুরগি। মুরগি কেনার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। রুই মাছটা আর গরুর মাংসটা আগে কিনে নিয়েছি।
রুই
গরুর মাংসটা কিনে হচ্ছে আগে মানে ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম। এই যে আমি বাজার করে রিক্সা যাইতেছি, ভেন্ডি কিনছি, ডিম কিনছি, দুইটা মুরগি কিনছি।
এই
এখানে আবার আমার বোনের নাকি ক্ষুধা লেগে গেছে, ও আবার সিঙ্গারা কিনা সিঙ্গারা খাইতেছে। ও যেখানে যায় সেখানেই ওর ক্ষুধা লাগে।
কষে কষের মধ্যে আমার হাত যায় ষাট টাকা দিয়ে একটা ষাট টাকা।
আজকে গেছিলাম হচ্ছে বাজারে, এই যে একটু আগে বাজার থেকে আসলাম। মানে বাজারের মধ্যে এত পরিমাণ ভিড় যে বাজারের মধ্যে বসে একটু ভিডিও করবো ওরকম কোনো সিস্টেম নাই, মানে ছিল না। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বাইরে, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো আমার আব্বু আসতেছে গ্রাম থেকে, তো আব্বুর জন্য কি কিনে আসলাম সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, প্রথমেই দেখাচ্ছি ডিম। আবার বললেন না যে শুধু ডিম আনছি, এখানে কিন্তু আরো কিছু আছে। আসলে ফ্রিজেও বাজার আছে, এই জন্য আর কি অনেক বেশি কিছু আনি নাই। এখানে হচ্ছে এক কেজি ভেন্ডি নিয়ে আসছি, আর এখানে হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে একটা রুই মাছ, আর এখানে হচ্ছে দুইটা মুরগি। আমি খুইলা দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে দুইটা মুরগি আনছি, একটা হচ্ছে ঝাল মাংস রান্না করব, মানে আস্তাই আনছি, মুরগি কাইটা নিয়ে আর কি ছুইলা নিয়ে আসছি, শুধু পাত্রি ফেলে চামড়া আর কি আমরা খাই না, জন্য চামড়া ফেলে আসছি কক মুরগিগুলা। একটা হচ্ছে মানে ঝাল মুরগি করব, ঝাল মাংস, আর একটা দিয়ে হচ্ছে রোস্ট করব, দুইটা মুরগি। আর এখানে হচ্ছে কলিজা মিক্স করা হচ্ছে এক কেজি গরুর মাংস নিয়ে আসছি, আসলে দুইটা পলি দিয়ে বাঁধা। আর এখানে হচ্ছে একটা রুই মাছ নিয়ে আসছি। এই যে রুই মাছটা কিন্তু মোটামুটি বড়, রুই মাছটা এখন পর্যন্ত জেতা। এটার পেটে হচ্ছে ডিম আছে, আর রুই মাছটার পেটে হচ্ছে মানে ডিম আছে, ডিমালা রুই মাছ নিয়ে আসছি। এই তো হচ্ছে টুকটাক বাজার নিয়ে আসছি, আর বাজার ফ্রিজে আছে, এই জন্য আর বাজার করি নাই।
খাসি মুরগির চামড়া খেতে অনেক ভালো লাগে, আর আমার আব্বু মুরগির চামড়া অনেক পছন্দ করে, কিন্তু এই জন্য যে শুধু চামড়াই রান্না করেছি এটা কিন্তু না।
আমি হচ্ছে আমার মতো করে পোটলা পোটলা করে রাখছিলাম। তো আব্বু আসবে শুনে আমি দুই পোটলা গোশ ভিজাইছি, তার মধ্যে মোটামুটি অনেকগুলোই চামড়া ছিল। আমি আবার চামড়াগুলো মুরগির ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এই মুরগির চামড়াগুলো নাকি খেতে একদমই গরুর ভুঁড়ির মতোই লাগে অনেকটা, কিন্তু গরুর ভুঁড়ির মতো হয়তো যদি অতটা স্বাদ লাগে না, কিন্তু ওরকমই লাগে মোটামুটি।
এখানে
এখানে হচ্ছে আমি লাউ শাক নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এই জন্য। প্রচন্ড পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে রান্না করে দাঁড়ায় দাঁড়ায় রান্না করা যে কিরকম লাগে সেটা একমাত্র যারা রান্না করে তারাই বুঝতে পারবে। তো যাই হোক, যেহেতু আব্বু আসতেছে
খুশিতে খুশিতেই রান্না করতেছি। আর আজকে আমি মুরগির মাংসটা রান্না করবো হচ্ছে মাখায়। প্রথমে আমি পরিমাণ মতো আমি তেল দিয়ে দিছি, কারণ তেলটা আমি পরে পরিমাণ করতে পারি না, এই জন্য আমি তেলটা আগে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে দিছি। মুরগির মাংসটা দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া যেহেতু ডিবের মানে আমার ডিব্বাটার মধ্যে অল্প ছিল, তো যাই হোক এর জন্য আমি আর কি হলুদের গুঁড়া যেটার মধ্যে আমি রেখেছি বেশিগুলো সেগুলো এনে তারপরে দিতে হবে। তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো, কারণ হলুদ মরিচের গুঁড়োটা কিন্তু এটা কিন্তু ইমার্জেন্সি যে কোনো তরকারির ক্ষেত্রেই। তো এই যে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আব্বু মরিচ খেতে পারে না একদমই, তো এই জন্য আমি মরিচটা একটু কমিয়ে দিলাম। পরিমাণ মতো আমি গোসের মধ্যে লবণও দিয়ে দিলাম। আমার আব্বু বেশি একটা বাড়িতে আসতে পারে না, কারণ আব্বু হচ্ছে স্কুলে জব করে, হাই স্কুলের হেডমাস্টার আব্বু। অনেকদিন পরে আব্বু হচ্ছে ঢাকা আসলো। আব্বু ঢাকা আসছে যে শুধু আমজাম নিয়ে এরকম কিন্তু কিছু না, আব্বু হচ্ছে ডক্টর দেখানোর জন্য আসছে মূলত, কারণ আব্বুর নাকি কয়েকদিন যাবৎ কানে একটু প্রবলেম আর চোখ দিয়েও নাকি পানি পড়ে, এই জন্য হচ্ছে আব্বু ডক্টর দেখাইতে আসছে। আমাদের গ্রামে নাকি কয়েকবার ডক্টর দেখাইছে, তো সেখান থেকে নাকি বেশি একটা মানে সুস্থ অনুভব করে নাই, তো যার কারণে আর কি ঢাকা আসছে আমার কাছে ডক্টর দেখানোর জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আমার মুরগির মাংসের মধ্যে মোটামুটি মশলা দেওয়া কমপ্লিট। আমি আদা রসুনটাও দিয়ে দিলাম। আদা রসুনটা হচ্ছে ফ্রিজে ছিল, ফ্রিজে থাকার কারণে শক্ত হয়ে রয়েছে, এই জন্য আমি আর কি সুন্দর করে টুকরো করে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিলাম। এখানে উপরে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, যেহেতু আমি আজকে মাখাই রান্না করব এজন্য এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব, কারণ খাসি মুরগি তো গরুর মাংসের মতোই রান্না করা যায়, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম উপর দিয়ে ছিটাইয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।